চট্টগ্রামের আঞ্চলিক ধারার শিল্পীদের কখনো দেশের সঙ্গীতাঙ্গনে পুরোপুরিভাবে সম্মানিত করা হয়নি বলে জানিয়েছেন নাট্যাঙ্গনের বিশিষ্টজন এবং সঙ্গীতাঙ্গনের বিশিষ্টজনেরা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। শনিবার রাতে নগরীর চেরাগী পাহাড় এলাকায় সামাজিক ও সাংস্কৃতিক চর্চাঙ্গন চট্টল সুরাঙ্গনের আয়োজনে চট্টগ্রামের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার এবং নাট্য পরিচালক সঞ্জিত আচার্য এর স্মরণসভা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। সঙ্গীতশিল্পী মুক্তা সরকার এর সভাপতিত্বে বিটিভি ও মঞ্চের সঞ্চালক দিলরুবা খানম ছুট্টির সঞ্চালনায় বক্তব্য রাখেন চলচ্চিত্র নায়ক পঙ্কজ বৈদ্য সুজন, অভিনেতা এস এ রহিম, জাফর ইকবাল, সঙ্গীতশিল্পী গীতা আচার্য, মিলন আচার্য, প্রিয়া ভৌমিক, শারমিন আক্তার লুবনা, ইকবাল পিন্টু, সেলিম নূর ও হাসান জাহাঙ্গীর। এছাড়াও CRS টিভির CEO Hasna জান্নাত মিকা, সাংবাদিক আফসার উদ্দিন অলি, রুমেন চৌধুরী, প্রয়াত সঙ্গীত শিল্পীর মেয়ে উর্মি আচার্য সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, চট্টগ্রামের সঙ্গীতাঙ্গনের সঞ্জিত আচার্য হলো একটা সঙ্গীত ইন্ডাস্ট্রি। হাজার বছরে এমন শিল্পী একবার জন্মায় এবং চট্টগ্রামের আঞ্চলিক সঙ্গীতাঙ্গনে দ্বিতীয়বার এমন গুণী সঙ্গীত শিল্পী আর জন্ম নেবেন না বলেও উল্লেখ করেন তারা। সঞ্জিত আচার্যরা কখনো মৃত্যুবরণ করে না, বেঁচে থাকে সঙ্গীতে, বলেন বক্তারা। চট্টগ্রামের আঞ্চলিক সঙ্গীতাঙ্গনে প্রয়াত শ্যাম সুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ এর পরে সঞ্জিত আচার্যর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে বলেন একাধিক বক্তা। এ সময় শিল্পীর সব লেখা এবং গান সংগ্রহ করতে ও তার গাওয়া গানের সব ধরনের রয়্যালিটি নিশ্চিত করার আহ্বান জানানো হয় স্মরণসভা থেকে। পরে শিল্পীর আত্মার শান্তি কামনা করেন উপস্থিত বিশিষ্টজনেরা।